রবিবার ব্রিগেডে গীতাপাঠের অনুষ্ঠানে প্যাটিস বিক্রেতাকে মারধরের ঘটনায় সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষ্ণনগরের সভা থেকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এটা উত্তরপ্রদেশ নয়, পশ্চিমবঙ্গ। তিনি আরও বলেছেন, সব মিটিংয়েই কেউ চা, কেউ ঝালমুড়ি, ভেলপুরি বিক্রি করেন। ওই দিন ওখানে চিকেন প্যাটিস বিক্রি করতে গিয়েছিল, তার মাথায় খেলেনি কোনটা বিক্রি করবেন। বিক্রেতাকে মারায় সব কটাকে গ্রেফতার করেছেন। হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এ রাজ্যে ওসব হুকুম চলবে না। রবিবার গীতাপাঠের দিন ব্রিগেডে চিকেন প্যাটিস বিক্রি করায় মোহাম্মদ সালাউদ্দিন, শেখ রিয়াজুল নামে দুই প্যাটিস বিক্রেতাকে মারধর এবং কান ধরে ওঠবোস করানোর অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার দুই প্যাটিস বিক্রেতা ময়দান থানায় অভিযোগ দায়ের করেন। এরপরই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ফুটেজ দেখে উত্তর 24 পরগনার গোবরডাঙ্গার বাসিন্দা সৌমিক গোলদার, অশোকনগরের স্বর্ণেন্দু চক্রবর্তী এবং হুগলির উত্তরপাড়ার বাসিন্দা তরুণ ভট্টাচার্যকে গ্রেপ্তার করেছে ময়দান থানার পুলিশ। ওদিকে তিন অভিযুক্তকে সব রকম আইনি সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছেন শুভেন্দু অধিকারী।
মমতা ব্যানার্জির একটা চোখ বন্ধ বলে ওদের গ্রেপ্তার করেছে। মমতা ব্যানার্জির পুলিশ উচিত ওই যে ওই আপনার ননভেজ বিক্রি করতে গেছিল ওখানে এবং মিথ্যে কথা বলে ঢুকেছে, পরিচয় আড়াল করে ঢুকেছে, তাকেও ধরা, তার বিরুদ্ধে তো এফআইআর হয়েছে। আর এদেরকে ধরে নিয়ে এলেন, 41-এ নোটিশ দিয়েছেন, এরা কি জঙ্গি নাকি?